আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে আপনারা জেনে গেছেন যে সৌদি আরবে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকে যুক্তরাষ্ট্র 30 দিনের জন্য একটা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, যাতে ইউক্রেন সম্মত হয়েছে। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধটা 30 দিনের জন্য বন্ধ করার একটা প্রস্তাবে ইউক্রেন এখন রাজি। এর মানে দাঁড়ালো যে ইউক্রেন শান্তি প্রতিষ্ঠায় রাজি হয়েছে। এখন আরেকটি পক্ষ যে যুদ্ধে রয়েছে, রাশিয়া, যদি রাজি না হয় তাহলে এই সম্মতির কি দাঁড়াবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে চায় তাহলে রাশিয়ার জন্য ডেভাস্টেটিং মানে বিধ্বংসী সাজা দেওয়া হবে। এবং এই বিধ্বংসী সাজা দেওয়ার মুডও তিনি বলে দিয়েছেন যে তিনি ইকোনমিক্যালি রাশিয়াকে এক হাত দেখে নেবেন, মানে এমন সাজা দেবেন যে সাজাটা বিধ্বংসী হয়ে পড়বে। তাহলে তার কথা থেকে এটি স্পষ্ট হয়ে যায় যে তিনি মনে করেছিলেন জেলেনস্কি শান্তি চায় না, যুদ্ধ চালিয়ে যেতে চায়, এবং জেলেনস্কিকে তিনি সাজা দিয়েছিলেন। কি সেই সাজা? ইউক্রেনের জন্য আমেরিকার যে সামরিক সহায়তা সেটি তিনি সাময়িকভাবে স্থগিত করেছিলেন। ইউক্রেনের জন্য আমেরিকার যে গোয়েন্দা তথ্য সহায়তা সেটিও তিনি স্থগিত করেছিলেন। যেই মুহূর্তে ইউক্রেন সম্মত হলো ট্রাম্পের কথায় বা যুক্তরাষ্ট্রের কথায় যে তারা একটা যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত রয়েছে, আমেরিকার চাওয়ার সঙ্গে তাদের চাওয়া মিলে গেছে, ঠিক সেই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের ওপর থেকে সামরিক সহায়তার যে নিষেধাজ্ঞা ছিল সেটি তুলে নিয়েছেন, গোয়েন্দা তথ্য সহায়তা করার যে নিষেধাজ্ঞা দিয়েছিল সেটিও তিনি তুলে নিয়েছেন। এই দুটো ঘটনা অত্যন্ত সিগনিফিক্যান্ট, কারণ ইউক্রেনের এতে বিশাল জয় হয়েছে। ইউক্রেন এখন মাসে কমপক্ষে $2 বিলিয়ন মতো টাকার অস্ত্র সহায়তা পাবে। এটি একটা বিশাল অর্জন ইউক্রেনের জন্য। এবং পোল্যান্ডে যে অস্ত্রগুলো ইউক্রেনে ঢোকার অপেক্ষা ছিল সেগুলো এখন ইউক্রেন তড়িঘড়ি করে দ্রুত পোল্যান্ড থেকে নিজেদের সীমানার ভেতরে নিয়ে যেতে পারবে। ফলে ইউক্রেনের সামরিক শক্তি কিছুটা বাড়বে। সবচেয়ে বড় কথা হলো এই যে রাশিয়ার ভিতরে টার্গেট ফিক্স করার জন্যে যেই ইন্টেলিজেন্স সাপোর্ট দরকার, গোয়েন্দা তথ্য দরকার, সেই গোয়েন্দা তথ্য এখন ইউক্রেনের হাতের নাগালে চলে এসেছে। তার মানে হলো যে ইউক্রেনের এই যুদ্ধে রাশিয়ার ভেতরে টার্গেট ঠিক করা, রাশিয়ার আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনও ইউক্রেনকে সহযোগিতা করছে। এখন তাহলে যদি এই পরিস্থিতিতে যদি সময় গড়িয়ে যায় তাহলে দেখা যাবে যে ইউক্রেনের পক্ষে যুক্তরাষ্ট্রের একটা অ্যাক্টিভ অংশগ্রহণ রয়েছে। ডোনাল্ড ট্রাম্প কি করেছেন? তিনি বলেছেন যে তার প্রতিনিধি এখন রাশিয়ার পথে রয়েছে। এই ভিডিও যখন আপনাদের কাছে যাবে ততক্ষণে হয়তো যুক্তরাষ্ট্রের প্রতিনিধি রাশিয়াতে চলে যাবে এবং রাশিয়ার সঙ্গে তারা এই সব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে রাশিয়ার একটা মতামত জানানো হবে। ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে যদি রাশিয়া এই যুদ্ধবিরতিতে সম্মত হয়ে যায় তাহলে এই প্রাণহানির ঘটনার 80%ই বন্ধ করে দেয়া গেল। এবং ডোনাল্ড ট্রাম্প অবশ্যই এটিকে একটা কূটনৈতিক সাকসেস হিসেবে দাবি করতে পারেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পকে যারা পছন্দ করেন তারাও এই যুদ্ধবিরতি যদি হয়ে যায় এবং যুদ্ধটা যদি বন্ধ হয়ে যায় তার জন্য ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কারে ভূষিত করার দাবিও তুলতে পারেন। সামনে আমরা এগুলো বিষয়গুলো দেখব। বাট রাশিয়া কি বলছে? রাশিয়া কিন্তু এক বাক্যে এই যে যুদ্ধবিরতির বিষয়টি ঘোষণা করে দেয়নি। রাশিয়া বলছে যে আমেরিকানদের সঙ্গে তারা আগে আলাপ আলোচনা করবে। আর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে পুরো বিষয়টি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং পর্যবেক্ষণের পরে তারা সিদ্ধান্ত নেবেন। এখন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল যাওয়ার পর রাশিয়া তাদের মতো করে এ বিষয়ে আলাপ আলোচনা করবে এবং আলাপ আলোচনা করার পর তারা একটা সিদ্ধান্তের দিকে যাবে। ইউক্রেনের যেটি মূল দাবি ছিল যে ইউক্রেন দীর্ঘমেয়াদে একটা নিরাপত্তা নিশ্চিত করতে চায় এবং যুক্তরাষ্ট্র এই দীর্ঘমেয়াদী নিরাপত্তার ব্যাপারে কথা বলতে আগ্রহী এবং এই প্রক্রিয়ার ভেতরে ইউরোপের দেশগুলোকেও নিয়ে আসার ব্যাপারে আগ্রহী। কিন্তু প্রশ্ন থেকে যায় যে কিভাবে ইউরোপের দেশগুলোকে এর ভেতরে আনা হবে, সেটা রাশিয়া কতটুকু গ্রহণ করবে এবং যে ভূমি রাশিয়া দখল করে নিয়েছে সেই ভূমিগুলোর ব্যাপারে কি সিদ্ধান্ত হবে। কুরস্কে রাশিয়ার এখনো অগ্রগতি অব্যাহত রয়েছে। অনেকে ধারণা করছেন যে একটা যুদ্ধবিরতিতে যাওয়ার আগে রাশিয়া যে কোনোভাবে কুরস্কে তাদের যে হারানো অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চল পুনরুদ্ধার করে ফেলবে, এরকম একটা ধারণাও রয়েছে। সুতরাং সুপ্রিয় দর্শক, এখন যেটি হলো যে একটা বড় ঘটনা ঘটছে এরকম একটা সময়ের ভিতরে আমরা রয়েছি। যে কোনো মুহূর্তে একটা পরিবর্তন হতে পারে, যে কোনো মুহূর্তে রাশিয়া রাজি হয়ে যেতে পারে যে হ্যাঁ সিজফায়ার হোক, যুদ্ধবিরতি হোক। কিন্তু যদি রাশিয়া রাজি না হয় তাহলে ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই তার গৌরব আমেরিকান সুপ্রিমেসি রক্ষা করার জন্য আরো বেশি ইউক্রেনের কাছাকাছি চলে যেতে হবে এবং রাশিয়ার বিরুদ্ধে তাকে কিছু না কিছু ব্যবস্থা নিতে হবে। তাহলে সুপ্রিয় দর্শক, কি হতে পারে সামনে? ভ্লাদিমির পুতিন একটা যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়ে যাবেন, শান্তি নেমে আসবে পৃথিবী জুড়ে, কিংবা ভ্লাদিমির পুতিন যুদ্ধ চালিয়ে যেতে থাকবেন, ইউরোপ এবং আমেরিকা মিলে রাশিয়ার উপর আরো চড়াও হয়ে উঠবে। কি ঘটতে পারে বলে আপনি মনে করেন? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।